হ্যালো বন্ধুরা, আজকে আমার day 8 bird mini blog. তো প্রথমে আমি তোমাদের আমার ড্রাগন গাছটাকে দেখিয়ে দিই। এই ড্রাগন গাছে একটা ফুল এসেছিলো, আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো ফুলটা এখন ফলে পরিণত হয়েছে। তো আশা করি ফলটা হবে, কারণ ফলটা ধরে গেছে আর পিঁপড়ে লেগেছে। তো দেখো গাছটা তোমরা ভালো করে দেখে নাও, এর আপডেট আমি পরবর্তী ভিডিওতে দেব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই হচ্ছে আমার চন্দ্রমল্লিকা গাছ, ছোট গাছ আমি লাগিয়েছি। তো দেখা যাক কতদিনে বড় হয়, এরও আপডেট আমি ভিডিওতে দেব। আর এই হচ্ছে ওয়েদার আজকের, দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার। আর এই হচ্ছে আমার পাখিরা বসে আছে চুপচাপ সকাল সকাল। এদের আজকে ঔষধ খাওয়ার দিন। তো বন্ধুরা এদেরকে আমি জলের পাত্রে ঔষধটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার বাজেসগুলোকে দেখাই কি করছে ওরা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।